কম্বোডিয়ার মধ্যে খুব জনপ্রিয় একটা মার্কেট হচ্ছে রাশিয়ান মার্কেট। এই রাশিয়ান মার্কেটে আপনি ড্রেস থেকে শুরু করে A to Z সব কিছু পাবেন এবং মুসলিমদের জন্য হিজাব, সব শাড়ি সব কিছু কিন্তু এই মার্কেটে আছে। তো আমি আজকে আপনাদেরকে একটু মার্কেটটা ঘুরে দেখাবো যে আসলে এখানে কি কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটু যাব রাশিয়ান মার্কেটে। এটা হচ্ছে কম্বোডিয়ার নমপেনে। আর কম্বোডিয়ার রাজধানী কিন্তু নমপেন। নমপেন হচ্ছে মেইন শহরটুকে কি কি পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে A to Z একটু একটু করে সেটা দেখাবো। তো এখানে কিছু এই যে ড্রেসের দোকান আছে, এই ড্রেসটার দাম ছিল $5, যেটা হচ্ছে আপনার বাংলা টাকায় 600 650 টাকার মতো আসবে এটা। আর এরকম প্রাইসের ভেতরেই সব কিছু ছিল। এখানে কিন্তু বেশি দামাদামি হয় না, সর্বোচ্চ হলে যে কোনো প্রোডাক্ট থেকে $1 করে কমানো হয়। কম্বোডিয়াতে কিন্তু হিসেবটা বেশিরভাগ ডলারই হয়। আর এই ড্রেসগুলোর দাম কিন্তু মোটামুটি ছিল কন্টিনিউ পরার জন্য। যারা এই ধরনের ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু রাশিয়ান মার্কেটে চলে আসতে পারেন এবং একটু কমের ভেতরেই নিতে পারবেন। বিভিন্ন ধরনের ওয়াচ ছিল, এগুলো কিন্তু নন ব্র্যান্ডের, কোনো ব্র্যান্ডের না, বাট হচ্ছে ডুপ্লিকেট কপি ছিল এরকম। আর এখানে বেশ কিছু ওয়াচের দোকান আছে আর বিভিন্ন ধরনের পাথরের দোকান আছে, যেগুলো কোনো গ্রান্টের ছাড়া আর কি, কন্টিনিউ পরার জন্য। অনেকে কিন্তু বিভিন্ন ধরনের রিং পছন্দ করে থাকেন, তাদের জন্য আমি বলবো রাশিয়ান মার্কেট খুব কম প্রাইসের ভিতরে সব কিছু নিতে পারবেন। তো আমি একটু দেখার জন্য এসেছিলাম যে আসলে রাশিয়ান মার্কেটটা কেমন বা হচ্ছে ওখানে কি কি পাওয়া যায়। ভাবলাম যে আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রাশিয়ান মার্কেটটা হচ্ছে ভেতরের দিকে, সামনের দিকে এক সাইডে পাচ্ছেন আপনি কিছু কাঁচা বাজার এবং শাক মাছ গোছের দোকান আছে সামনের দিকে। ভেতরের দিকে হচ্ছে এরকম কাপড় চোপড়, জুতা, তারপরে আপনার পার্স ব্যাগ এবং ওদের কিছু আইটেম যেগুলো কি বলে মূর্তি, সব কিছু মিলে থাকছে। এই মার্কেটটা কিন্তু বেশ বড়, অনেক বড় ছিল মার্কেটটা। এখানকার প্রত্যেকটা মার্কেটে কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল।
এখানে কিছু হেয়ারের প্রোডাক্ট ছিল এবং সাথে ছিল কিছু ক্রোকারিজ আইটেম বাসায় ডেকোরেট করার জন্য। এখানকার বেশিরভাগ দোকানই হচ্ছে কিন্তু মহিলারা দোকান করে বেশিরভাগ, এবং পুরুষরাও কাজ করে, বাট বিভিন্ন শপগুলোতে কিন্তু আপনি মহিলাদেরই দেখতে পাবেন। এগুলো ছিল হিজাব আইটেম। প্রত্যেকটা হিজাব ছিল আপনার $6 থেকে $7 করে। তো বাংলা টাকায় দেখা যায় 700-800-900 টাকা পড়ে যাচ্ছে এরকম। আবার দেখা যায় একটু দরদাম করে সর্বোচ্চ $1 করে কমানো যাবে। এই চারটা ছিল টেইলার্সের দোকান। আপনি চাইলে তাদের কাছ থেকে ড্রেস বানিয়ে নিতে পারবেন।